এটা সম্পূর্ণ গিরা ছাড়া একটি হেমক দোলনা। আমাদের বাসার মা বোনেরা কিন্তু তাদের ছোট্ট সোনামণিদেরকে চোখের আড়াল করতে চায় না। আমাদের এই দোলনাটি যদি আপনার বাসায় থাকে তাহলে আপনি বারান্দায়, রুমের ভিতরে যে কোনো জায়গায় বেঁধে দিলে আপনার ছোট্ট সোনামণি এই দোলনাটিতে দোলনা খেতে পারবে। এই দোলনাটির দোনো পাশে এরকমের রশি দিয়ে সাপোর্ট দেওয়া আছে যাতে না ছুটে, এবং এটার দোনো পাশে এরকমের রিনের উপরে ডিজাইন করা। এটা লম্বায় 8 ফিট এবং প্রস্থে 2.5 হাত। এটা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গিরা ছাড়া, এটা সম্পূর্ণ গিরা ছাড়া। এবং আমরা আপনাদের এই দোলনাটা, আমাদের এই দোলনাটির সাথে এটি 1 ফুট সাইজের বালিশ আপনাদেরকে গিফট করবো, যাতে আপনার ছোট্ট সোনামণি এই বালিশটিতে শুয়ে দোলনা খেতে পারে। এবং এই যে গিরা ছাড়া দোলনাটা দেখতে পাচ্ছেন, এছাড়া আমাদের কাছে আরও একটি দোলনা আছে, সেটা আপনার, এটা হলো গিরাওয়ালা। এই গিরাওয়ালা দোলনাটিতে আপনি পিঠে ঘাড়ে ব্যথা পাবেন এবং আমার ছোট্ট সোনামণিও পাও বেরোয় যেতে পারে, এবং আপনি যদি শোন তাহলে এটা মানে আরাম ফিল করতে পারবেন না। আমাদের এই দোলনাটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ গিরা ছাড়া, এটা জালের মতো বুনন প্রক্রিয়ায় তৈরি, এটা সম্পূর্ণ নিজস্ব দক্ষ কারিগর দ্বারা তৈরি, এটা আপনি ব্যথা পাবেন না। এবং আমাদের কাছে এটি দুইটা কালার আছে, একটা হলো কমলা কালার, আরেকটি হলো টিয়া কালার। তো বর্তমানে আমাদের কাছে দুইটি কালার আছে, আপনারা যারা নিতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। এবং এটির প্রাইস মাত্র 1150 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।